আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি Mohammad Tuhin Islam Tahnik, managing director, Dwelling Real Estate Company Private Limited. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে উত্তরা আজমপুর কাঁচা বাজারের পাশে ডুয়েলিং জে ফোর স্টার টাওয়ারের দশতলার ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে এই যে বাইতুর রহমান মসজিদ, এই প্রজেক্টের মসজিদের নাম হচ্ছে বাইতুর রহমান। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা প্রজেক্টে মসজিদ থাকে এবং ম্যাক্সিমাম প্রজেক্টগুলিতেই মাদ্রাসা থাকে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমরা যেহেতু ইসলামি পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি, আমাদের প্রত্যেকটা প্রজেক্টের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, আপনারা অনেকেই জানেন। আজকে আপনাদেরকে অত্যন্ত চমৎকার একটা বিষয় শেয়ার করব। এই সামনে আসছে তেইশে নভেম্বর বিকাল তিনটায়, শনিবার বিকাল তিনটায় Dwelling Khonik Tower, Gulshan Baridhara J ব্লকের পাশে Dwelling Khonik টাওয়ারের প্রজেক্ট হ্যান্ডওভার অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। আর এই প্রজেক্ট অনুষ্ঠান হ্যান্ডওভার অনুষ্ঠানে প্রথমেই আপনাদেরকে এই প্রোগ্রামে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আপনারা যারা Dwelling Khonik টাওয়ারে ফ্ল্যাট নিয়েছেন, আপনারা আপনাদের পরিবারের লোকজন, আপনাদের পরিচিত জনদেরকে নিয়ে তেইশ তারিখ শনিবার বিকাল সাড়ে তিনটায় চলে আসবেন ইনশাআল্লাহ। প্রজেক্টে এসে আপনারা সরাসরি দেখতে পারবেন আমাদের প্রজেক্টের বৈশিষ্ট্যগুলি। আশা করছি ভালো লাগবে। অত্যন্ত চমৎকার একটা বিষয় এবং খুবই কষ্টের বিষয়। ঢাকা শহরে হাজারো হাজারো অনেক বড় বড় প্রজেক্ট বিল্ডিং রয়েছে, কিন্তু দুঃখের বিষয় বিল্ডিং বিল্ডিংয়ে যারা বসবাস করে তারা যে দিন শেষে অথবা প্রতি সপ্তাহে অথবা প্রতি মাসে একটা জায়গায় সবার সাথে কথাবার্তা বলবে, পরিচিত হবে, তাদের মধ্যে একটা ভাব লেনদেন হবে, সেই ধরনের সুযোগ আমাদের বিল্ডিংগুলিতে নেই। তো আলহামদুলিল্লাহ এই Dwelling real estate কোম্পানি সম্পূর্ণ ব্যতিক্রমভাবে একটি উদ্যোগ নিয়ে আগাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ, প্রতিদিন ফাইভ টাইমস সবার সাথে সবার দেখা হচ্ছে।
এবং এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদে কিন্তু মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন, এই ছাদটা সব সময় খোলা রয়েছে সবার জন্য। সবাই ছাদে আসতেছে, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হচ্ছে। এবং এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এই যে সূর্যের আলো দেখতে পাচ্ছেন, এবং আপনার মাথায় সবসময় একটা স্ট্রেস থাকে, আপনি এরকম খোলামেলা পরিবেশে যখন আসবেন তখন কিন্তু আপনার ভালো লাগবে। এদিকে আসেন। তো সম্মানিত ভাই বোনেরা, এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেমন আমরা এই বিল্ডিং এ আছি পঁয়তাল্লিশটি পরিবার, পঁয়তাল্লিশটি পরিবারে যদি এক একটা ফ্ল্যাটে এক একটা বাসায় যদি একটা করে ছোট বেবি থাকে তাহলে পঁয়তাল্লিশ জন। তাহলে এই পঁয়তাল্লিশ জন বেবিদেরকে যদি আমরা একত্রিত করতে পারি, প্রতিদিন তারা যদি দুই চার পাঁচ দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা তারা খেলার সুযোগ পায়, তারা এরকম খোলামেলা পরিবেশে তারা ঘোরার সুযোগ পায়, তারা একের একজনের সাথে আরেকজনের যে ইন্টারাকশন যদি তারা করতে পারে, তাহলে আমি মনে করি যে আমাদের এই প্রজেক্টের যে উদ্দেশ্য এটা সফল হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এইখানে যে আপনারা খোলামেলা দেখতে পাচ্ছেন, সারাদিন ওরা যে কোনো সময় ইচ্ছা হলে ওঠে, বিকালে ওঠে, বিকালে তো এদের জন্যই এই ছাদটা রেডি করা হয়েছে, ইভেন রাত্রে ওঠে। এভাবে সবার সাথে সবার একটা ইন্টারাকশন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং চমৎকার ভাবে দেখেন আমাদের এই যে ছাদের উপরে গাছ লাগানো হয়েছে, এই গাছগুলি যখন বড় হয়ে যাবে, এবং এই যে এই যে গ্রিল দেখতে পাচ্ছেন, আমরা এমন ভাবে কিছু লতা গাছও দিয়েছি, এই লতায় গাছ এই গ্রিলগুলি ছেয়ে যাবে। তো এরকম চমৎকার একটা পরিবেশ হবে ইনশাআল্লাহ। এবং আপনারা আমাদের Dwelling Khonik Tower-এও দেখবেন আমরা ছাদের উপরে এর চেয়েও সুন্দর ব্যবস্থাপনা আছে। এবং আপনার সন্তান যে ছাদে উঠবে, আপনার বিন্দু পরিমাণে কোনো টেনশন থাকবে না, কারণ আমরা সম্পূর্ণ সেফটিটা মেনটেন করছি। আপনার কখনোই কোনো দুশ্চিন্তা কাজ করবে না যে কোনো সমস্যা হয় কিনা, আলহামদুলিল্লাহ এই ধরনের কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। তো যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আবারও আপনাদেরকে আগামী তেইশ তারিখ শনিবার বিকাল সাড়ে তিনটার প্রোগ্রামে আহ্বান জানাচ্ছি। আপনারা আমাদের প্রজেক্টে সরাসরি আসবেন এবং আপনাদের ফ্ল্যাটের চাবি বুঝে নেবেন এবং আপনাদের আত্মীয় স্বজনদের, আপনাদের পরিচিতজন, আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে নিয়ে আসবেন। তাহলে তাদেরও ভালো একটা, তারা ভালো একটা আইডিয়া নিতে পারবে। যদি তারা নিজেরা ব্যক্তিগতভাবে এরকম বাড়ি তৈরি করে, নিজেরা করতে পারবে, এরকম একটা কমিউনিটি তৈরি করতে পারবে। এভাবেই আমরা চাচ্ছি যে সুন্দর একটা মেসেজ সবার মধ্যে ছড়িয়ে যাক, সবাই ভালো থাকুক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করব। শেষ করার আগে সম্মানিত ভাই বোনেরা, Dwelling Khonik Tower-এ এখন পর্যন্ত একেবারেই শেষ দিকে অল্প কয়েকটি হান্ড্রেড পার্সেন্ট ready flat রয়েছে। আপনারা যদি এরকম ইসলামী পরিবেশে ready flat নিতে যান তাহলে এখনো সুযোগ আছে, আপনি সরাসরি প্রজেক্টে এসে ভিজিট করে আপনার মূল্যবান সিদ্ধান্তটা নিতে পারবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইহকাল এবং পরকাল উভয় জগতের সফলতা দান করুন, আমাদেরকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।